প্রত্যেক ব্যক্তির পছন্দের রং একই হয় না, এক একজনের পছন্দের রং এক এক রকম। কোনো ব্যক্তির পছন্দের রং দেখে বোঝা যায় সেই মানুষটা কেমন স্বভাবের। তাই একবার যদি জানতে পারেন আপনার প্রিয়জনের কোন রংটা পছন্দ, তাহলেই বুঝে যাবেন তার চরিত্র, স্বভাব কেমন। যদি কারো গোলাপি রং পছন্দ হয় তাহলে বুঝতে হবে তিনি আবেগপ্রবণ। এই ব্যক্তিরা দ্রুত প্রেমে পড়েন। স্বভাবের দিক থেকে খুব হাসি খুশি এবং লাজুক প্রকৃতির হন। এদের অনেক বন্ধু থাকে। যাদের নীল রং পছন্দ তারা শান্তিতে জীবন কাটাতে চান। বন্ধু ও আত্মীয় স্বজনদের সঙ্গে সময় কাটানো পছন্দ করেন। এই ব্যক্তিরা অহেতুক খরচ করেন না। বেশ পরিষ্কার ও পরিপাটি থাকা ও বিলাসবহুল জীবনযাপন পছন্দ করেন। সবুজ রং যাদের পছন্দ তারা প্রকৃতিপ্রেমী হন। মনে যা ভাবেন মুখেও তাই বলেন। কাছের মানুষের প্রতি তারা বেশি বিশ্বাসী। অন্যরা কী ভাবছেন সেদিকে নজর রাখেন। বাকিদের কথা মন দিয়ে শোনেন। লাল রং যাদের পছন্দের তারা অত্যন্ত সাহসী ও আত্মবিশ্বাসী হন। এদের ইচ্ছে শক্তি তীব্র হয়। কাজ যাই হোক না কেন সেখানে ঝাঁপিয়ে পড়েন। এই মানুষদের কাছে ভালোবাসা ও বন্ধুত্বের গুরুত্বই আলাদা। যাদের হলুদ রং পছন্দ তারা ইতিবাচক ভাবনা চিন্তা করা পছন্দ করেন, আশাবাদী হন। এরা হাসি খুশি স্বভাবের হন। সবসময় খোশ মেজাজে রাখেন এবং মানুষকে হাসাতে ভালোবাসেন। যে সকল ব্যক্তিদের সাদা রং পছন্দ তারা সুশৃঙ্খল এবং শান্তিতে জীবনযাপন করেন। তারা যে কাজ করেন তাতে সফল হন। এদের জীবনে কোনো হতাশা থাকে না। অনেকের সঙ্গে বন্ধুত্ব করতে পারেন। কালো রং যাদের পছন্দ তারা রক্ষণশীল হন, খুব রাগী হন। কালো রং পছন্দকারী ব্যক্তিরা এক কথায় কথায় রেগে যান। বেশি পরিবর্তন পছন্দ করেন না। কেউ কাজে হস্তক্ষেপ করলে সহ্য করতে পারেন না। এরা নিজেদের কাজ নিজেরাই করতে ভালোবাসেন। সকলের কাছে প্রশংসিত হতে চান। বেগুনি রং যাদের পছন্দের তারা দূরদর্শী ও শান্ত হন। বাদামি রং যাদের পছন্দের তারা কারো নিন্দা করেন না, সরল ও সাদাসিধে হন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি আমার এই তথ্যগুলো আপনাদের কোনো উপকারে আসে তবে ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। পরবর্তীকালে আমি আরও তথ্য সংগ্রহ করে আপনাদের কাছে ভিডিও আকারে প্রকাশ করে দেব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।